আওয়ামিলীগ ফিরতেছে বাংলাদেশের রাজনীতিতে। ডক্টর মোহাম্মদ ইউনূস, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, আওয়ামিলীগ যে কোন সময় আমরা তাদের উপর থেকে নিষেধাজ্ঞা তুলে নিতে পারি। আওয়ামিলীগ ফিরবে, নট শেখ_হাসিনা। অর্থাৎ 2047 সালের আগে আওয়ামিলীগ বাংলাদেশের রাজনীতিতে মানে ফিরতেছে না, ধরে নিতে পারেন আপনি, এটা কনফার্ম। আপনি হিসাব নিকাশ করেন, মেকানিজম এবং ক্যালকুলেটর হাতে নিয়ে আপনাকে হিসাব করতে হবে না কবে আওয়ামিলীগ ফিরতে পারে। For example, next government, who is the next government? Either BNP or Jamaat. Worst scenario might be a coalition government, অর্থাৎ একটা কোয়ালিশন গভর্নমেন্ট হতে পারে আগামীতে যদি মানে জামাত খুব ভালো করে এই নির্বাচনে। আওয়ামী লীগের সম্ভাবনা কোথায় আপনি আমাদেরকে বলেন। এবং আপনি যদি দেখেন যে ট্রেন্ডস, যেটা বিগত কয়েক বছরের নির্বাচনে আওয়ামিলীগ কোনো অবস্থাতেই মানুষের ভোটে নির্বাচিত হতে পারে নাই কখনোই। সুতরাং আওয়ামিলীগ ফিরবে না, আওয়ামিলীগ ফেরার সম্ভাবনা কখনোই নেই। এবং বাংলাদেশের ডক্টর মোহাম্মদ ইউনূস কেন, উনার বাবা যদি কবর থেকে উঠে আসে বলেন মানে আওয়ামী লীগকে নিষেধাজ্ঞা তুলে দেন আপনি, বাংলাদেশের ছাত্র জনতা, বাংলাদেশের জনতা কখনো এটা মেনে নেবে না। কোনো গণহত্যাকারী 2090, একজন ভাই বলেছেন 2090 সালে আওয়ামিলীগ ফিরতে পারে। আমি আবার বলি, কোনো গণহত্যাকারী কখনো রাজনীতিতে ফিরেছে? আপনি কি দেখেছেন? আপনি আমাকে বলেন, নাৎসি বাহিনী জার্মানিতে ফিরেছে? নাৎসি বাহিনীর কোনো এই সাইনটা পর্যন্ত দেওয়া যায় না কোথাও, দিলে সেটা আপনি যদি দেন ভুলেও, যেটা তাও আপনার রক্ষা নেই। বুঝতে হবে আপনাকে এই জিনিসটা, এবং এটা নিয়েই আমাদের ক্যালকুলেশনে যেতে হবে। সুতরাং আওয়ামী লীগের দিবা স্বপ্ন, আওয়ামিলীগ রাজনীতিতে ফিরবে। অনেকগুলা বিষয় আছে আমি আপনাদেরকে বলি। এর মধ্যে একটা জিনিস হলো যে ডক্টর মোহাম্মদ ইউনূসের একটা জিনিস আমার খুব ভালো লেগেছে। উনি একটা মন্তব্য করেছেন। মন্তব্যটা কি? যে ভারতের স্পেশালিটি হলো গুজব ছড়ানো বা প্রপাগান্ডামূলক তথ্য ছড়ানো, এটা নাকি ভারতের স্পেশালিটি, মানে they are special on it. মানে এটা বলছেন আপনার আমাদের যারা পাঁচ আসনের মধ্যে 3-4টা জামাতের দিকে যাচ্ছে ইনশাল্লাহ, তবে 5টা হলেও অবাক হওয়ার কিছু নেই। I think that some twisting results will come out of this election. এটা আমি নির্দ্বিধায় আমরা ধরে নিতে পারি বা আমরা বলতে পারি, লেডিস এন্ড জেন্টলম্যান। সুতরাং আওয়ামিলীগ ফিরবে এবং উল্লাস। এবং সবচেয়ে আশ্চর্যজনক ঘটনা আমি আপনাদেরকে বলি যে দেখেন শেখ_হাসিনা কি করেছে, লেডিস এন্ড জেন্টলম্যান, শেখ_হাসিনা কি করেছে আমি আপনাদেরকে বলি। শেখ_হাসিনা সব ঠুকাই, টিকটকের ঠুকাই আর ফেসবুকের ঠুকাইদেরকে জনপ্রতি ফোন দিয়ে রীতিমতো ভয়ঙ্কর সন্ত্রাস আপনার ছড়াচ্ছে সোশ্যাল মিডিয়াতে এবং রাস্তাঘাটে। এই ঠুকাইরা, এই যে আজকে দেখলাম আরেকটা ঠুকাই মানে কান্নাকাটি করতেছে, আম্মা আমার মা মারা গেছে 16 বছরে, আপনি আমার মা, আপনি একটা বার ফোন দেন। আপনি কল্পনা করেন রাস্তাঘাটের বুভুক্ষ কুকুর এবং টুকাইয়ের মতো এদেরকে ফোন দিয়ে শেখ_হাসিনা সন্ত্রাস ছড়িয়ে দিচ্ছে সারা পৃথিবীতে। কিন্তু প্রশ্ন হলো, এই সন্ত্রাস করে কি শেখ হাসিনার রক্ষা পাবে? প্রত্যেকটা আইনের দেশে আজ অথবা কাল এই সন্ত্রাসী চক্র আওয়ামিলীগ এরাও নিষিদ্ধ হবে ইনশাল্লাহ। যেদিকে যাচ্ছে আমি মনে করি নিষিদ্ধের পথেই হাঁটছে আওয়ামিলীগ, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। যা তারা বর্তমানে করতেছে প্রতিটা দেশে, প্রতিটা মুভমেন্ট, প্রত্যেকটা বক্তব্য বিইং রেকর্ডেড এবং being noticed by the authority. যা হচ্ছে এখানে ফ্রি স্পিচ এবং ফ্রি মিডিয়ার নামে ইনশাআল্লাহ যুক্তরাষ্ট্রের মাটিতে সন্ত্রাস নির্ভর বাংলাদেশের রাজনীতির কবর রচিত হবে আজ অথবা কাল। লিখে নিতে পারেন এখন। আমি এম_রহমান_মাসুম নির্দ্বিধায় আপনাদেরকে গ্যারান্টি দিচ্ছি, এই সন্ত্রাসীদের রাজনীতি আমেরিকার মাটিতে নিষিদ্ধ হওয়ার যত ধরনের উপকরণ বা এলিমেন্টস দরকার তাদের রাজনীতিতে, তত ধরনের মানে এলিমেন্টস তাদের রাজনীতিতে ইনশাআল্লাহ অলরেডি মানে আছে এবং সেটা অলরেডি ভিজিবল এবং নোটিসড বাই the authority. এটা আমি কনফার্ম করে আপনাদেরকে বলতে পারি, লেডিস এন্ড জেন্টলম্যান।